কি হইতে আছে আপনি কইতে পারবেন না। বর্তমানে বাংলাদেশের ভিতরে যে কি হইতে আছে, আপনি যে কম মধ্যে ভাইরাল হয়ে যাবেন আপনি নিজেই জানবেন না, কারণ বর্তমানে যুগটাই ভাইরালের। আর বাংলাদেশে বিশেষ করে ফেসবুক তারা কিনে লইয়ে গেছে, মানে যে কোনো একটা টপিক আছে এই বাংলাদেশের ভিতরে। ওই এইটা এই হেনা, ওরে হেনার এক হেনায় কামাই দিছে, মনে করেন কোটি কোটি টাকা কামাই লইয়ে গেছে এক হেনায়। ফেসবুকও দিছে এক সের ভাইরাল করিয়া। আরে হেনা রে হেনা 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 করতে করতে হেনা খাইছে জীবনটারে, হেনা শেষ। এতদিন হেনা হেনা করতে করতে হেনা একটু বন্ধ হয়েছিল, কাফির ঘর লইয়া আবার একটু চিল্লিয়া চিল্লি হয়েছিল। আরে ভাই রে ভাই, এই হেনা আবার জাগিয়ে উঠছে বাপ্পারাজের দান দিয়া। যাক, হেনা শেষ। এরপর হইল যে ইয়া একটা মানুষ হাজবেন্ড ওয়াইফরে কোপাইছে সন্ত্রাসীরা, গেল বাইরে লইয়া, সন্ত্রাসীরা কোপাইনে লইছে। বিয়েলিয়া কালা আর পরের দিন সকালবেলা ফেসবুক খুললে দেখতে আসি হ্যাঁ হাজবেন্ড ওয়াইফ নিয়ে। যাক বেশ ভালো। হেইডে লইয়া মাইয়েরা পোস্ট দিতে আছে, মেয়েরাও অনেক কিছু পারে, আবার পোলারা পোস্ট দিতে আছে যে এরকম একটা বউই দরকার। হালার পাহালা কোনো কাম কাজ নেই, এখন কি কোনো কাম কাজ নাই মোটেও? হ্যাঁ, বাংলাদেশের মেইন মেইন যে যমুনা টেলিভিশন, তারপর বাংলা ভিশন, বিবিসি বাংলায় এখন দেওয়া মানে কিছু কিছু নিউজ দেওয়া দিছে, কার আরিয়ে তোলাইছে, কার বিছনায় রক্ত পাইছে, কার বিছনার চাদর আজকে ধুইবে, পরিমণি কি খাইলো, পরিমণির পোলায় পাতলা আগে কিনলি গিয়া, পরিমণির পোলায় নাহেদ্দা সর্দি হইছে। আরে হালা, এইয়া কোনো কথা? এইটা কোনো কথা? এইটা কোনো নিউজ? ইন্টারন্যাশনাল নিউজ হেইয়া থুইয়া নিউজ করে কার পোলায় আগলো, কার পোলায় পাত দিল, ফুসপাত দিল না ঠাসপাত দিল। আরে বেড়া, তোরা কাম করস না, কাজ করস না, মানে কি কমু ভাই, এগো এগো জ্বালা ফেসবুকে ঢুকুন যায় না। আর বর্তমানে ফেসবুক প্রচুর পরিমাণে টাকা দিচ্ছে, তো সবাই চাইলে কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারেন। তবে কিছু কিছু নিয়ম আছে, যদি আপনারা বলেন যে এই নিয়মগুলো জানতে চাই, তাহলে অবশ্যই আপনাদের ওই ধরনের ভিডিও দিব। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে যারা এই যে এই জিনিসগুলো শেয়ার দেন, দয়া করে ভাই এই ফালতু জিনিস শেয়ার দিয়েন না। ফালতু জিনিস শেয়ার দিলে আপনার ফেসবুকের রিচ কমে যাবে, আপনার একটা ওয়েট আছে, ওয়েটটা কমে যাবে। আরে ভাই, এইগুলো কোনো নিউজ? কেডা বিছনায় মুতলো, কেডা কি পাত দিল, এগুলো কোনো নিউজ? এগুলো কোনো নিউজ না। ভালো নিউজ ছাড়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।